নমস্কার। আজ দোসরা আগস্ট দুই হাজার পঁচিশ। আজকের এই আগস্ট মাসে দুই হাজার পঁচিশে বাংলাদেশের সতেরো কোটি মানুষের মধ্যে পনেরো কোটি মানুষের বিশ্বাস এসছে আওয়ামী লীগ পুনরায় বাংলাদেশের ক্ষমতায় আসছে, আসছে শেখ হাসিনা বাংলাদেশে। সতেরো কোটি মানুষের মধ্যে আজকে এক বছরের মাথাতে বাংলাদেশের পনেরো কোটি মানুষের মনে এই বিশ্বাস জেগেছে। আজকে বাংলাদেশের যতগুলি টিভি চ্যানেল এবং ইউটিউবার, এদেরকে বাদ দিন, বাংলাদেশে যারা সরকার চালাচ্ছে তাদের কথায় কথায় আওয়ামী লীগের ভয় দেখছে, আওয়ামী লীগের উত্থানকে দেখছে। অত্যন্ত আনন্দের খবর, আমি ASTROLOGER BEDENTAJE, এইটা আমার কাছে। যে সময়কালে শেখ হাসিনা বাংলাদেশ ছাড়লেন, অর্থাৎ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ, উনি বাংলাদেশ ছাড়ার পরে বাংলাদেশের যেরকম পরিস্থিতি হয়েছিল, বাংলাদেশের আকাশে বাতাসে বাংলাদেশের সর্বত্রই আওয়ামী লীগ আর ফিরবে না, আর শেখ হাসিনা কোনো দিন বাংলাদেশে আর আসতে পারবেন না। আজকে এক বছরের মাথাতে বাংলাদেশের বেশিরভাগ মানুষের আজকের মনের ভাব এবং তাদের মনে বিশ্বাস এসছে যে আওয়ামী লীগ আসছে এবং শেখ হাসিনাও আসছে। হ্যাঁ, আমি ASTROLOGER BEDENTAJE দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে আমি একটা ভিডিও না, আমি লাগাতার ভিডিও দিয়েছি এবং বারবার বলেছি যে আওয়ামী লীগ বাংলাদেশে ঘুরে আসছে, ঘুরে আসছে শেখ হাসিনাও। একটা ভিডিও নয়, একাধিক ভিডিওতে আমি আমার এই ভাব প্রকাশ করেছি। দুই হাজার পঁচিশের একুশে ফেব্রুয়ারি আমি একটা ভিডিও প্রকাশ করেছি, শেখ হাসিনা বাংলাদেশে আসছে এত থেকে এত তারিখের মধ্যে। সুতরাং শেখ হাসিনা বাংলাদেশে আসছে, এই যে ভিডিওটা একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের, এখানে শুধু শেখ হাসিনা আসার বিষয় আমি বলিনি, এখানে একাধিক ভবিষ্যৎবাণী দেওয়া আছে। সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী আছে যে মার্চ থেকে আরম্ভ হবে দুই হাজার পঁচিশের আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর সময়। এতদিন যাদেরকে রাস্তায় দেখা যাচ্ছে না, এতদিন যে সকল নেতা মন্ত্রীরা পালিয়ে আছেন, কর্মীরা ঘরের ভেতরে ঢুকে আছেন, তাদের সবাইকে রাজপথে দেখা যাবে। আমার ভবিষ্যৎবাণীতে ছিল অনেকেই হয়তো বিশ্বাস করেননি, আবার যারা আমার ভিডিওর আগে কতগুলি ভিডিও যারা দেখেছে, আমি তো একাধিক রাজনৈতিক নেতা রাষ্ট্রনায়কের সম্বন্ধে ভবিষ্যৎবাণী দেই, সুতরাং সেগুলি যারা দেখেছিল তারা বিশ্বাস করেছিল কিছু একটা ঘটনা ঘটছে দুই হাজার পঁচিশের মার্চ থেকে। এবং আমি বলেছিলাম উনিশশো একাত্তরের শক্তি পুনরায় দেখাবে দুই হাজার পঁচিশে। আজকে আপনাদের কাছে আমার ভবিষ্যৎবাণী স্পষ্ট করে দিতে পেরেছি। দুই হাজার পঁচিশের আগস্ট মাসে এসে যে আওয়ামী লীগের কীরকম উত্থান, আওয়ামী লীগ আগ্নেয়গিরির মতন যে বাংলাদেশের ক্ষমতাতে ছুটে আসছে, আজকে আপনাদের কাছে আমি প্রমাণ রাখতে পেরেছি। এবং আমার একুশে ফেব্রুয়ারির ভিডিওটা দেখার জন্য বললাম, হ্যাঁ, শেখ হাসিনা বাংলাদেশে আসছে। এখন কখন উনি আসবেন, আমি দুই হাজার পঁচিশের একটা সময়কাল দিয়েছি, সেই সময়কালটা প্রায় শেষ হতে চলেছে। এবং একাধিক ভিডিওতে আমি বলেছি দুই হাজার ছাব্বিশ সাল, সেই চব্বিশ থেকে আরম্ভ করেছি, আওয়ামী লীগ এবং শেখ হাসিনার গোল্ডেন টাইম। একাধিক ভিডিওতে আমি আমার এই গণনাকে প্রকাশ করেছি। যদি এই সময়কালে একটা সাইড উঠেছে, আওয়ামী লীগ জাগ্রত, মানুষ জাগ্রত, সংগ্রাম চলছে, আরও চলবে, একটা সাইড প্রমাণিত হয়েছে। এখন শেখ হাসিনা যদি এই সময়কালে উনি বাংলাদেশে পৌঁছতে না পারেন, তাহলে জায়গা একটা তৈরি হয়েছে, ফিফটি পার্সেন্ট জায়গা তৈরি হয়েছে। গোল্ডেন টাইমের অপেক্ষাতেই তাহলে আমাদের সকলকে থাকতে লাগবে। দুই হাজার ছাব্বিশ সাল যদি এই সময়কালে, এখনও আমি বলছি না যে উনি ফিরবেন না, এখনও তো আমার সময় দেওয়া আছে, আরও কয়েকদিন তো সময় আছে। সুতরাং যদি না ফিরতে পারেন, আমার ভবিষ্যৎবাণীর মধ্যে আমি দুই হাজার ছাব্বিশ সালটাকে গোল্ডেন টাইম বলেছি ফর আওয়ামী লীগ শেখ হাসিনা। একটা ভিডিও না, কম করে কুড়িটা ভিডিওতে আমি প্রকাশ করেছি golden time two thousand twenty six. সময়কালে আমার ভবিষ্যৎবাণী যে ছিল দুই হাজার চব্বিশের একুশে ফেব্রুয়ারি, ওই ভবিষ্যৎবাণীর ওই একুশে ফেব্রুয়ারির মধ্যে, ওই ভিডিওটার মধ্যে আমি অনেকগুলি কথাই তো বলেছি। তা আজকে আমি একটা সাইটকে বাংলাদেশের মানুষের কাছে প্রমাণ করতে পেরেছি সময়কাল দিয়ে যে আওয়ামী লীগ জাগ্রত। বর্তমান সরকার কথায় কথায়, কাজে কর্মে সব কিছুর মধ্যে এখন আওয়ামী লীগের ভয় দেখছে। আওয়ামী লীগের একটার পর একটা ভয় দেখে চলেছে, আর দেখবেই না কেন? ষোলোই জুলাই আওয়ামী লীগের গোপালগঞ্জের যেই আন্দোলন আন্দোলন কাঁটায় কাঁটায় মাত্রা নিয়েছিল ষোলোই জুলাই। গোপালগঞ্জ আওয়ামী লীগের শক্ত ঘাঁটি এবং গোপালগঞ্জের সংগ্রাম যে সারা বাংলাদেশে ছড়িয়ে যাচ্ছে এটা প্রমাণিত হয়েছে। এরপরে এসছে বাইশে জুলাই সচিবালয় দখল। স্টুডেন্টরা সচিবালয় দখল করেছে। স্টুডেন্টরা মাইলস্টোন স্কুলের যে এই রকম অগ্নিকাণ্ডের বিষয়ে তারা জাগ্রত হয়েছে, সরকারকে সচেতনতা দিয়েছে। সুতরাং কতগুলি ঘটনা কতগুলি ঘটনা স্টুডেন্টদের এবং আওয়ামী লীগের সমর্থকদের, যেটা কিনা বাংলাদেশের নতুন মাত্রা যোগ করেছে। আজকে আগস্ট মাস, আগস্ট মাসের প্রথম সপ্তাহ চলছে এবং প্রথম সপ্তাহটা কিন্তু আমার গণনা অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় এবং আমার ভবিষ্যৎবাণীতেই দেওয়া আছে। লাস্ট যে আমি ভিডিওগুলি প্রকাশ করছি তার মধ্যেই কিন্তু দেওয়া আছে যে এই সময়কালটায় কি হতে পারে, কি হতে যাচ্ছে। ডক্টর ইউনূস ইতিমধ্যে আওয়ামী লীগ যে এতটাই জাগ্রত এবং ডক্টর ইউনূসের ঘুম ভাঙিয়ে ছেড়েছে। ডক্টর ইউনূস পরপর তিনবার জুলাই মাসে সর্বদলীয় মিটিং উনি করেছেন। সব দলের সমর্থন ঠিক আছে কিনা বারবার উনি যাচাই করছেন, ভয় পাচ্ছেন, ভীত হচ্ছেন ডক্টর ইউনূস। ঢাকা শহর জুড়ে রেড অ্যালার্ট জারি করা হয়েছে দশ দিনের জন্য। সুতরাং রেড অ্যালার্ট চলছে। কেন রেড অ্যালার্ট জারি করতে লাগলো ডক্টর ইউনূসকে? কি প্রয়োজন হলো? কি বুঝতে পারছেন উনি? রেড অ্যালার্ট কেন উনি জারি করলেন? বিশেষ সতর্কতা কেন উনি জারি করলেন? কি অনুভব, কি ফিলিং করছেন সরকার চালাতে গিয়ে? শাহবাগে জুলাই যোদ্ধারা নিজেদের সনদ প্রকাশের জন্য, জুলাই সনদ প্রকাশের জন্য দুই পক্ষের যে বিপরীতমুখী আন্দোলন, অর্থাৎ যারা জুলাই যোদ্ধা বলে বাংলাদেশের মানুষের কাছে পরিচয় দিচ্ছেন, তাদের দু ধরনের আচরণ। এক ধরনের যোদ্ধারা মঞ্চ বাঁধছেন, তারা সরকারের কাছে দাবি রাখবে সনদের জন্য। আরেক ধরনের যোদ্ধারা জুলাইয়ের মঞ্চ ভাঙছেন। সুতরাং এও এক জিনিস যেটা কিনা ডক্টর ইউনূসকে আজকে আগস্ট মাস এসেছে অনেকটাই চিন্তায় ফেলেছে ডক্টর ইউনূসকে। সুতরাং আমি যে সময়কাল দিয়েছি, একবার না থাউজেন্ড টাইম বলবো, আমি একুশে ফেব্রুয়ারি যেই ভবিষ্যৎবাণী প্রকাশ করেছি, ভিডিওটা আপনারা আবারও দেখবেন, সেখানে স্পষ্টভাবে টাইমিং দিয়ে দিয়ে বলা আছে এই সময়কালে কি হবে। হ্যাঁ, বলেছি শেখ হাসিনা বাংলাদেশে এই সময়কালে আসার সম্ভাবনা প্রচুর, উনি আসবেন। যদি শেখ হাসিনা এই সময়কালকে ব্যর্থ করে তাহলে দুই হাজার ছাব্বিশ অসুবিধাটা কি আছে? দুই হাজার ছাব্বিশ সাল তো আমার ভবিষ্যৎবাণীর মধ্যেই আছে, এবং এমনি না, আমি বলেছি গোল্ডেন টাইম, কম করে কুড়িটা ভিডিওতে প্রকাশ করেছি গোল্ডেন টাইম। যাই হোক, শাহবাগে জুলাই যোদ্ধাদের যে অবস্থা, সেই অবস্থাও ডক্টর ইউনূসকে চিন্তা করছে। এই সপ্তাহের মধ্যে, অর্থাৎ এই সপ্তাহটা তো খুব সেন্সিটিভ, চার তারিখ, পাঁচ তারিখ এবং আট তারিখ, এই তিনটে তারিখ আমার গণনা অনুযায়ী যথেষ্ট স্পর্শকাতর সময়। এবং আপনারা আগেও দেখেছেন, আমি আগেও যে সকল ডেটগুলি দিয়ে দিয়ে বলেছি সেই ডেটগুলিতে ফলাফল মিলেছে। এবং পাঁচ তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ বড় কিছু হওয়ার সম্ভাবনা আছে। আর এই পাঁচ তারিখেই শেখ হাসিনা বাংলাদেশ ছেড়েছিল, কিন্তু পাঁচ তারিখটা তো, পাঁচ সংখ্যাটা তো আওয়ামী লীগের লাকি সংখ্যা নয়। ফলে পাঁচ তারিখে আন্দোলন বৃদ্ধি হোক, আন্দোলন জাগ্রত হোক, কিন্তু সেই আন্দোলনটাকে সাকসেসের মধ্যে আনা, এটা একটুখানি কম বেশি আমি অসুবিধা লক্ষ্য করি গণনাতে। সুতরাং পাঁচ তারিখটা যদি আমি সাইডে রাখি, চার তারিখ বড় কিছু হওয়ার সম্ভাবনা আছে। এবং আমার গণনা অনুযায়ী আটই আগস্ট দুই হাজার পঁচিশ, আটই আগস্ট দুই হাজার চব্বিশ ডক্টর ইউনূস রাজনৈতিক ক্ষমতা লাভ করেছিল, বাংলাদেশের উনি সিংহাসনে বসেছিল বাংলাদেশের প্রধান হিসাবে। এবং আজকে এক বৎসর উনি যে ব্যর্থ, এটা বাংলাদেশের সব মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে। এবং ডক্টর ইউনূসও উপলব্ধি করছেন দেশ চালানো অতটা মুখের কথা নয়, দেশ চালানো যে অত্যন্ত কঠিন, একটা রাষ্ট্রনায়কের ওপরে যে কতটা দায়িত্ব থাকলে এবং একটা রাষ্ট্রনায়ক কতটা বুদ্ধিমত্তার সাথে পরিচালনা করতে লাগে দেশ, আজকে ডক্টর ইউনূস সেটা কিন্তু অনেকটাই উপলব্ধি করেছে। আটই আগস্ট ডক্টর ইউনূস ক্ষমতা লাভ করেছিল দুই হাজার চব্বিশ। আজকে দুই হাজার পঁচিশের এই আট তারিখটা আমার গণনা অনুযায়ী কিন্তু অত্যন্ত কঠিন আট তারিখটা। তা আটই আগস্ট দুই হাজার পঁচিশ, যেই আটই আগস্ট দুই হাজার চব্বিশে ইউনূস ক্ষমতা পেয়েছিল, আটই আগস্ট দুই হাজার পঁচিশে ইউনূস কি ক্ষমতা হারাবেন? ইউনূস কি পদত্যাগ করবেন? ইউনূসের কি বিশেষ কিছু সরকার চালাতে বড় কিছু অসুবিধার সম্মুখীন হবেন এই আট তারিখেই? দিনটা, তারিখটা কিন্তু বড় কঠিন। একেই মহাকাশে শনি কিন্তু বক্রী অবস্থাতে আছে। শনির সংখ্যা আট, আগস্ট মাসটাকেও হিসাব করলে আটটা আট আসে। আগস্ট মাসের সংখ্যা হচ্ছে আট, আবার আট তারিখটাও আট, দুটো আট এখানে রয়েছে। শনির সংখ্যা আট, শনি মহাকাশে বক্রী অবস্থাতে আছে একশো আশি ডিগ্রির মধ্যে মঙ্গলের সাথে। সুতরাং আমি এই আট তারিখটাকে বিশেষ গুরুত্ব দিচ্ছি আমার গণনার ওপর দিয়ে। কেন আট তারিখটা বাংলাদেশের ইতিহাসে যেরকম চব্বিশ সালে ইতিহাসকে সৃষ্টি করেছিল, আবার দুই হাজার পঁচিশ সালে কিন্তু আরেকটা ইতিহাসও সৃষ্টি করতে পারে, গণনাতে এরকম আভাস দিচ্ছে। ফলে আজকে আমার এই ভিডিওটা প্রকাশ করা। সুতরাং আমি অ্যাস্ট্রোলজার, আমি গণনা ভিত্তিক আপনাদেরকে একটার পর একটা জানাচ্ছি। এখন তো আপনাদেরকে আমি বলেছি ছোট ছোট সময়ের ওপরে আমি ভবিষ্যৎবাণী জ্ঞাপন করছি। আগেও কতগুলি আমি ডেট দিয়ে দিয়ে বলেছি। একত্রিশ তারিখের বিষয়ে আমি সচেতন করেছিলাম, আপনারা দেখেছেন। একত্রিশ তারিখে শাহবাগে যেরকমভাবে তারা সনদের আদায়ের বিষয়ে বাধাপ্রাপ্ত হচ্ছে, অর্থাৎ আন্দোলনটার মাত্রা দিতে পারছে না বা পারল না, একত্রিশ তারিখে বারবার বাধাপ্রাপ্ত হয়ে গেছে। সুতরাং সব কিছুই যখনই বাধাপ্রাপ্ত হয়, এই তারিখগুলির ওপরে বিশেষ কিছু গ্রহ নক্ষত্রের প্রভাব থাকে। সুতরাং আজকের ভিডিওর মধ্য দিয়ে আপনাদেরকে আমি সেই জিনিসটাই জানালাম। এবং আমি অ্যাস্ট্রোলজার বেদান্তজী, আমি আপনাদেরকে বাংলাদেশের পরবর্তী পদক্ষেপ, অর্থাৎ সরকার কোন দিকে চলেছে বা কি হচ্ছে এর সম্বন্ধে আরও বিস্তারিত আমি আমার ভবিষ্যৎবাণী বিচার করে আপনাদেরকে আমি জানাবো। আমার চ্যানেল যাদের ভালো লাগছে তাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনার মোবাইলে যাতে আমার ভিডিওটা ঠিক মতন পৌঁছায় তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে লাগবে, বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে রাখতে লাগবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।